স্যার মা নাই, এখান থেকে যাইয়া দেখবি কেউ এখন মনটা খারাপ না, এখান থেকে যাইবো ফোলাটা এখন মার ওয়াজটা শুইনা যায় ঘরের ভিতরে দেখবেন নিজে নিজে কানবো। কেউ জিজ্ঞাসা করতো না ভূত কান্দস কেন রে? কইব আমার মা যদি থাকতো, আমার মা ডরে আমি মাহফিল থেকে আইসা কদম ধরে সালাম করতাম। যে ঘরে ঘুমাস ওই খাটটার ভিতরে মা যে খাটে বালিশটার মাথায় দিয়া ঘুমাই তো, ওই আম্মাটার বালিশটার দিকে ছায়া যায় পুত্রা কানবো। পরে মা যার বেঁচে নাই, সবাই বলো না, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মা গো
জান্নাতের হ্যাঁ বলেন জান্নাতের চাবি মা গো, জান্নাতের চাবি আমার মা, বলেন না জান্নাতের চাবি আমার মা। ওরে মা যদি যায় মরিয়া দুনিয়া ছাড়িয়া, সন্তানের বুকটা হায় রে যার দুঃখে ফাটিয়া, সন্তানের বুকটা হায় রে যার দুঃখে ফাটিয়া, বাবা যদি যায় মরিয়া দুনিয়া ছাড়িয়া, সন্তানের বুকটা হায় রে যার দুঃখে ফাটিয়া, সন্তানের বুকটা হায় রে যার দুঃখে ফাটিয়া, সেই মায়ের কবরেতে আযাব দিও না, জান্নাতের চাবি আমার মা মা গো জান্নাতের বলেন না জান্নাতের চাবি আমার মা। ছেলে যদি যায় বিদেশে কামাইয়ের লাগিয়া, মায়ের বুকটা ওই সময়ে দুঃখে যায় ফাটিয়া, মায়ের বুকটা ওই সময়ে দুঃখে যায় ফাটিয়া, ওরে সেই মায়ের মনেতে রে, সেই মায়ের মনেতে ভাই দুঃখ দিও না, জান্নাতের চাবি আমার, জান্নাতের মা, জান্নাতের চাবি। আউলিয়া গণের কথা বলা হয়েছে, ওই এমন একজন অলির কথা বলবো যে অলিটা বড় মা ভক্ত ছিল। ওই অলিটার আর অন্য কোনো নাম নাই, ওই অলিটার নাম হইল হযরতে হাতেম রহমতুল্লাহ আলাই। মারহাবা কন। ওনার বাড়ি দুনিয়ার বাংলাদেশের জমিনে নয়, ওনার বাড়ি বাগদাদের পূর্ব দিকে খোরাসান নামক একটা জায়গা আছে, খোরাসান। ওই খোরাসানের মধ্যে হযরতে হাতেম রহমতুল্লাহ আলাইয়ের বাড়ি। মারহাবা কন।
গভীর মনোযোগ, মনোযোগ। হযরতে হাতেম রহমতুল্লাহি আলাইহি উনি একবার গভীর রাত্রে যখন ওনার বয়স বারো থেকে তেরো বছর বয়স হইয়া গেছে, হাতেম রহমতুল্লাহ আলাইহি গভীর রাত্রে প্রস্রাব পায়খানার ব্যাগ হওয়ার কারণে ঘুম থেকে উইটা উনি প্রস্রাব করার জন্য গেলেন ওনাদের টয়লেট অথবা ওয়াশরুমের মধ্যে। বাথরুমে যাওয়ার আগে রে একটা পানির পাত্র নিয়ে উনি গেলেন পানি আনার জন্য একটা পুকুরের ঘাটলার মধ্যে। পানিটা আইনা হযরতে হাতেম যখন ওই পানিটা লইয়া তার নিজের হাজতের কাজটা সারলেন, সাইরা ঘরের দিকে ডুইকা আম্মার ঘরটার দিকে তাকাইতাছে, হায় রে আমি সন্তান তো বারো বছর বয়স, আমার আম্মা তো গভীর রাত্রে ঘুমায়া যায়, কিন্তু আমার আম্মাটা এখন কেমন আছে, কি অবস্থা আছে, আমার একটু দেখতাম মন চায়।
সুবহানাল্লাহটা জোরে কইেন আর কি।
আম্মার কি করতে মন চায়? বারো বছর হয়েছে ফুতের,
কয় বছর
হুজুর? বারো বছর অনকালা দূরের কথা, আমি আমার আম্মার চাইতা আইয়া কোন রকম ফললে তো আম্মার সামু দূরের কথা, সারা রাত মোবাইল টিভি, জন মসজিদে ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব কয় আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, জন এটা কয় হুজুর, এ শুনকাল আমি ঘুমাইতাম যাই। মিশা কইলাম কোন চ্যাট করে বলে, চ্যাট বলে করে হুজুর। অনকালা তো ফ্রি ফায়ার বাইরিছে না।
আল্লাহ আমরা তুমি হোসাইনি সৈনিক হিসেবে কবুল করো, এগুলা থেকে বাঁচে আমাদেরকে নবীর সুন্নাহ মোতাবেক চলার তৌফিক দান করো। আরো জোরে বলেন মারহাবা, মারহাবা না আমিন।
দেখছেন হুজুর কোন জায়গায় কিতাব পাবেন এটাও ভুলে গেছেন আপনারা? পাগল হইলে চলতো না বাবু, একটু মনোযোগের সাথে
জবান খুলে পড়ে না আমিন।
আমরা হেদায়েতের রাস্তা চাই না। ওরে কখনো তোমাকে যদি বলি হেদায়েতের আলো দিয়ে নিয় কাছে তুলি, ঠাই দিও দয়া করো ওগো দয়াময়, তুমি রহমান তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, ভুলেও ভুলে না তব শান, তুমি রহমান তুমি মেহেরবান। জবানটা খুলে জোরে জোরে কোন আল্লাহ। এ বন্ধুরে, হাতেম রহমতুল্লাহ আলাইহি ওনার হাজত চাইরা উনি ওনার আম্মার দেখার জন্য আম্মার ঘরের দরজার সামনে গেছে, যায়া দেখে রে বারো বছরের হাতেম রহমতুল্লাহ আলাইহি ওনার আম্মা ঘরের মধ্যে নামাজের সাজদার মধ্যে পইরা পইরা ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বইলা বইলা কাঁদতাছে।
হাতেম মনে মনে চিন্তা করে, গভীর রাত্রে কত মানুষ ঘুমায়া যায়, আমার মা দি ঘুমাইছে না, আমার মা দি সাজদায় পড়া কোন নবীর লাগা কান্দে, আমার মা দিয়া রাসূলুল্লাহ বইলা বইলা কান্দে। এ বন্ধুরে, এ নবীর পাগলের দল, হযরতে হাতেম রহমতুল্লাহ আলাইহি উনি এই রাত্র দেইখা ঘরে চলে গেছে, আর সারা রাত্র ঘুমায় না। আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ আমার মা ডা কোন নবীর লাগা পাগল হইছে, আল্লাহ মনে হয় আজকে রাত্রে ঘুম হয় না বিদায় আমার মাটা এখন ইয়া রাসূলুল্লাহ বইলা বইলা কান্দে, আগামীকালকে আমি দেখবো আমার মাটা ঘুমের ভিতরে কি করে। আরে দ্বিতীয় দিনও হাতেম রহমতুল্লাহ আলাইহি মাটারে পরীক্ষা করার জন্য মার দরজাটার সামনে গেছে। দরজার সামনে যায় দেখে আমার আম্মাটা সেজদার মধ্যে পড়ে ইয়া রাসূলুল্লাহ বইলা বইলা কাঁদতাছে। এ বন্ধুরে, উনি আবার অবাক হইয়া গেলেন, আমার আম্মা গতকালকেও কাঁদছে, আজকেও কান্দে, আমার আম্মাটা বারবার যেন কাঁদতাছে। এ মা, আমি প্রশ্ন করতাম পারি না, আপনি কেন সেজদার মধ্যে পড়ে পড়ে কান্দেন? বলে আজকেও দেখলাম, আমি আরো কয়েকটা দিন দেখে আমার মাটা কি করতেছে। একবার যাই, দুই দিন যাই, তিন দিন যায়, চার পাঁচ দিন, এক সপ্তাহ পর্যন্ত দেখার পরে ফোলাটা কয়, আমার মাটা তো দুনিয়ার টাকার পাগল না, আমার মাটা তো আমি ফুতের পাগল না, আমার মাটা তো দুনিয়ার পয়সা স্বামী কোনো কিছুর পাগল না, আমার মাটারে দেখি সারাদিন পর্যন্ত আমি সন্তানের জন্য কষ্ট করে আজানটা মসজিদে দিলে আমার আম্মাটা মসজিদে চলে যায়, কিন্তু মা গো সারাদিন ফুতের লাগা কষ্ট কইরা এখন দেখি তুমি মা জননী গভীর রাত্রে আল্লাহর কাছে সেজদায় পইরা কান্দো। না না না, আমি আজকে আমার মা ডারে ডাক দিমু। মা ডারে ডাক দিছে, ও আম্মা, ও আম্মা, গভীর রাত হইছে, একটু দরজাটা খুলবেন না, আপনারে আমার একটু দেখতাম মন চায়। কত ফুত আজকে মাহফিল শেষ করে বাড়িতে যাইবি রে, এমন ফুত আছে যে আম্মাটার চেহারা দেখতো না, অনেক ফুতাইতাছে বাড়িতে যাইব যে তার আব্বাটারে দেখতো না। এরে সন্তান, যেই বাবা তোর লাগে তো কষ্ট করছে, নিজের মাথার ঘাম ফায় ফালাইছে, সারাদিন রোদে থাইকা নিজের মাথার ঘাম গুলা ফালাইছে, রক্ত গুলা পানি কইরা দিছে, হাব্বা মরণের আগে দিয়া ফায়ের বেতনায় ঘরে ঘুমাইতে পারছে না, রাতকে ঘুমাইতে গেলে পাও গুলা খাটের লগে আসারছে। কেন জানোস নি? সারাদিন তুই পুত্রে খাওয়ানোর লাগে রিক্সা চালাইছে, তুই পুত্রে চালানের লাগে তোর আব্বা খেতে রোয়া লাগাইছে, তুই পুত্রে চালানের লাগে তোর আব্বাটা বাজারে বাজারে হাইটা হাইটা তরকারি বেচছে। আজকে তুই তোর ওই আব্বাটা কবরে চলে গেছে, তুই তোর বাপের কবরের পারে যাস না। ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মাগো। জান্নাতের চাবি আমার মা বলেন না, জান্নাতের
ভূত স্যার মা নাই, এখান থেকে যাইয়া দেখবি কেউ এখন মনটা খারাপ না, এখান থেকে যাইবো ফোলাটা এখন মার ওয়াজটা শুনা যায় ঘরের ভিতরে দেখবেন নিজে নিজে কানবো। কেউ জিজ্ঞাসা করতো না ভূত কান্দস কেন রে? কইব আমার মা যদি থাকতো, আমার মা ডরে আমি মাহফিল থেকে আইসা কদম ধরে সালাম করতাম।
যে ঘরে ঘুমাস ওই খাটটার ভিতরে মা যে খাটে বালিশটার মাথায় দিয়া ঘুমাই তো, ওই আম্মাটার বালিশটার দিকে ছায়া ছায়া পুত্রা কানবো। পরে মা যার বেঁচে নাই, সবাই বলো না, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মাগো। জান্নাতের হ্যাঁ বলেন জান্নাতের চাবি মা গো, জান্নাতের চাবি আমার মা বলেন না, জান্নাতের চাবি আমার মা। ওরে মা যদি যায় মরিয়া দুনিয়া ছাড়িয়া, সন্তানের বুকটা হায় রে যার দুঃখে ফাটিয়া, সন্তানের বুকটা হায় রে যার দুঃখে ফাটিয়া, বাবা যদি যায় মরিয়া দুনিয়া ছাড়িয়া, সন্তানের বুকটা হায় রে যার দুঃখে ফাটিয়া, সন্তানের বুকটা হায় রে যার দুঃখে ফাটিয়া, সেই মায়ের কবরেতে আযাব দিও না, জান্নাতের চাবি আমার মা মাগো, জান্নাতের বলেন না, জান্নাতের চাবি আমার মা। ছেলে যদি যায় বিদেশে কামাইয়ের লাগিয়া, মায়ের বুকটা ওই সময়ে দুঃখে যায় ফাটিয়া, মায়ের বুকটা ওই সময়ে দুঃখে যায় ফাটিয়া। ওরে সেই মায়ের মনেতে রে, সেই মায়ের মনেতে ভাই দুঃখ দিও না, জান্নাতের চাবি আমার, জান্নাতের মা, জান্নাতের চাবি এ বন্ধুরে, হে নবীর পাগলের দল, হে নবীর আশেক, হযরতে হাতেম রহমতুল্লাহ আলাই আম্মারে ডাক দিছে। আম্মা সেজদার মধ্যে পুরা কারে ডাকে? বুঝলে গেছেন গা? নবীরে ডাকে না? কারে ডাকে? নবীরে ডাকে। ফুজে ডাক দে, মা, ও মা, দরজাটা খোলেন। মাটা সেজদা থেকে ওইটা দরজাটা খুলা ডাক দিয়া কই, ফুত, তোরে আমি জন্ম দিয়া বড় ভুল করছি। কোন ফুত যদি এমন কথা শুনে তার মনে শান্তি আসেনি। মার মুখে বাপের মুখে এমন কথা শুনলে তার জীবন দাঁড়াইকা লাভ আসেনি। ফুট ডাক দিয়া কয়, মা, এই মুখে এই কথা কেমনে বললেন গো? আজকে সকালে না বললেন আমার যদি কিছু হইয়া যায় আপনি মার মনে বড় কষ্ট লাগে আম্মা, আজকে এই রাত্রবেলা কেন আপনি এই কথা বললেন? মা কয় রে ও হাতেম, তুই কি শুনছস না আমি সাজদাই পড়া ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বইলা বইলা কাঁদছিলাম। আম্মা শুনছি দেখাই তো আজকে সাত দিন পর্যন্ত আপনার দরজার সামনে বইয়া বইয়া থাকি। ও মা, আমি চিন্তা করি সারাদিন আপনি আমার লাগা কষ্ট করেন, খাবার পাকান, আপনি কি রাতকে ঘুমান না? আপনি রাতের বেলা দিতে কি ইয়া রাসূলুল্লাহ কয়ে ডাকেন? আমি মনে করছিলাম আপনি ঘুমের মধ্যে মনে হয় নবীরে ডাকতাছেন। মা ডাক দিয়া কয়, পুত্রে, না না না, আমি মা তো ঘুমের ভিতরে ডাকছি না। আজকে চোদ্দ বছর হইয়া যায় তুই সন্তান দুনিয়াতে আগমন করার আগে আমি আমার দয়াল নবীর একবার ঘুমের ঘরে স্বপ্নে দিদার পাইছিলাম। এ ফুত, ওই নবীর চেহারা মোবারক এত সুন্দর, ওই নবীরে দেখতে এত ভালো লাগে, ওই নবীরে দেখতে আমার এত সুন্দর লাগে, ওই নবীরে দেখার লাগে তুই হওয়ার দুই বছর আগ থেকে আজকে তুই হওয়ার বারো বছর, আর আমার নবীরে দেখি না আমার হইয়া গেছে চোদ্দ বছর। ও ফুত, আমি আমার দয়াল নবীরে দেখার লাগে চোদ্দ বছর পর্যন্ত কাঁদছি, আমার নবী আমার দেখা দিছে না। তবে জানোস নি রে, আজকে চোদ্দ বছরের যখন শেষ দিন রাত হইয়া যাইব, আমি যখন আমার নবীরে ডাক দিছিলাম, এই মাত্র আমার নবী আইসা আমি সব আমি মার একবার দিদার দিছিল। তবে আমার নবী আমারে কইতে, হাতেমের মা, তোমার সন্তান তোমারে ডাকতাছে, তুমি তোমার ফুতের ডাকে সাড়া দাও। হাতেম রহমতুল্লাহ আলাইহি কয়, আমি তো এমন কোন ভালো কাজ করছি না আমার ডাকে সাড়া দেওয়ার জন্য। আমার নবী আমার মারে আমারে দেখার জন্য ডাকে সাড়া দেওয়ার জন্য বলবো, ও মা, আমার নবী আপনারা কেন বলছে এই কথাটা আপনার কাছে জানতে চাই। বলে এটা তুমি আমার কাছে জানতে পারবা না, আমার নবীরে জিজ্ঞেস করো। মা এই জন্য নিয়ে আপনি বলছেন নবী আপনারা দেখা দিয়ে আবার চইলা গেছে। মা কই পুত, চোদ্দ বছরের সাধনা এটা কোনো সাধারণ সাধনা নয়। ও আম্মা, আপনি কি লেগে নবী নবী করেন? সন্তান মারে পরীক্ষা করে নবীর লেগে কত টান। কয় সন্তান, ওই নবীরে না পাইলে জীবন থাইকা লাভটা কি হইব? একবার যদি নবীর দিদার না পাই, ওই নবীরে না দেখলে আমার জীবনটা তো বৃথা। এ পুত্রে, ও আমার সন্তান, একটা কথা মনে রাখবি, ওই নবীরে আমি একটাবার দেখতাম চাই যে আজকে আমার নবী আমারে দেখা দিছেন। এ সন্তান, এমন কোন আমলটা করছস আমারে ক, যে আমলের কারণে আমার নবী তোরে দেখা দেওয়ার জন্য, তোরে কথা বলার জন্য, তোর ডাকে সাড়া দেওয়ার জন্য আমার নবী বলছে। ফুট ডাক দিয়া কয়, মা এমন কোন ভালো কাজ করছি না, তবে আমার একটা বিশ্বাস, আমার জন্মের পর থেকে এই পর্যন্ত আমি সন্তান আপনার লগে একটা বেয়াদবিও করছি না। জন্মের পর থেকে এখনো পর্যন্ত একটা বেয়াদবি করছি না। আমার নবীনা বলেছেন, আন আব্দুল্লাহ ইবনে আমরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাদার রব্বি ফি রিদাল ওয়ালিদি সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। মা বাবার সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্টি হয়। ও মা, আমি আমার বাপ তো আমার জন্মগ্রহণ করার দুই মাস পরে ইন্তেকাল করছেন, আমি তো আমার আব্বারে দেখি নাই, আপনি আমার বারো বছর পর্যন্ত লালন পালন করছেন, কষ্ট দিছি না, মনে হয় আমার আল্লাহ আমার প্রতি রাজি হইয়া আমারে আমার নবীর আশেক হিসেবে কবুল করছে। মা গো, আপনি আমারে দোয়া করেন আমার যেন আমার আল্লাহ আল্লাহ এবং তার রাসূলের পথে কবুল করে। মা আল্লাহর কাছে দুইটা চোখের পানি পালায়া কয়, আল্লাহ, যেই সন্তানটা তোমার কাছে প্রিয়, যে সন্তানটা আমার রাসূলের কাছে প্রিয়, এই সন্তানটারে তুমি আল্লাহর রাস্তার মধ্যে আমি দান কইরা দিলাম, দান ফি সাবিলিল্লাহ কইরা দিলাম। এই কথা বইলা ওই মাটা ইয়া রাসূলুল্লাহ কইয়া একটা চিল্লানি মেরা মাথার মধ্যে চক্কর খেয়ে পইরা গেছে। এ বন্ধুরে, এ নবীর পাগল, চক্কর খেয়ে পইরা যাওয়ার পরে সন্তান মায়ের নাকের কাছে হাত দিয়া দেখে মা নিঃশ্বাস পালায় না। সন্তান টের পাইলেন মা ইন্তেকাল করেছেন। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ জন্মগ্রহণ করার পরে এই দোয়াটা পড়ে। কোন সময় আমরা ফরেন নি এটা আয় দোকানে যদি দশজন মিলে চা খাইতে বসে, যদি কয় একটি সুখ সংবাদ, ডুমুরিয়া উত্তরপাড়া নিবাসী বা মধ্যপাড়া নিবাসী, পশ্চিমপাড়া নিবাসী জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস মিয়া আজকে বেলা এগারোটার সময় ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই ফরান লেগে এখন এটা কইব, দোকানে চাটার ভিতরে মুখ দেয় তে জ্বালাই মারছে, কথা কয় না, কম ফঙ্গটা ছিল না, তার জ্বালা এলাকায় থাউন গেছে না।
কথা কয়। আর আমার নবী কয়, কোন মানুষ একজন মুসলমান অপর মুসলমানের দোষ যদি গোপন রাখে, আল্লাহ পাক হাসরের ময়দানে তার দোষ গোপন রাখবে, তার গুনাহগুলো গোপন রাখবে। আর ইন্তেকাল করার পর যদি তার এলাকাবাসী অধিক সংখ্যক লোক যদি সাক্ষী দেয় লোকটা ভালো ছিল, আল্লাহর হাবিব বলেন আলমার আল্লাহ তাকে ভালো বলে সাব্যস্ত করে নেয়। তার মানে মরার পরে এ মইরা গেছে তবু তার উপরে খোদার কসম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দাও। মা ইন্তেকাল করছে, তাহলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন মানুষ কখন পড়ে? কখন পড়ে? মানুষ মরার পরে পড়ে। সন্তানের মা যখন মারা গেছে, একটা চিল্লানি মারছে, মার নাই। এলাকাবাসী আইসা মাটার জানাজার নামাজের আয়োজন করছে, কাফন পরাইয়া ওই সন্তানের আম্মাটারে যখন জানাজা পড়াইতে নিছে, ফোলাটা জানাজার নামাজের সামনে নিয়া আল্লাহু আকবার কইয়া তাকবীর তাহরিমা দিয়া দাঁড়াইছে। আরে সাইটটা তাকবীর এত কষ্ট কইরা দিছে রে, মা সন্তানের সামনে সন্তান জানাজার নামাজ পড়ে, এটা তো বড় কষ্টের বিষয়। এ ভাই, এ ভাই, ওই সন্তান যখন জানাজার নামাজটা পড়াইয়া বাড়িতে গেছে, গভীর রাত্রে মার ব্যথা যন্ত্রণায় ফোলা ঘুমায় না। যখন সন্তান ঘুমায় না, কানতে কানতে গভীর রাত্রে সন্তানটা ওই জায়গার মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে। বন্ধুরে আমার, বেহুশ হওয়ার পর ছেলেটা হঠাৎ করে স্বপ্ন দেখতাছে, তার ঘরটা একটা নূরের আলোতে নূরানিত হইয়া গেছে। ডাক দিয়া কয়, কে আমার ঘরে কে আলো জ্বালাইল? কয়, আমি আর কেউ না, আমি হইলাম তোমার আম্মার আকাঙ্ক্ষিত মানুষ, আমি হইলাম তোমার আম্মার আকাঙ্ক্ষা। বলে, কে আপনি গো? বলে, আমার নাম হইল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে ধরে বলেন আল্লাহু আকবার। হাতেম রহমাতুল্লাহ আলাইহি একটা ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, আপনি তো আমার ঘর মোবারকের ঘরের মধ্যে আছেন। ও নবী গো, আমার মাটা আপনার বড় পাগল ছিল, আশেকা ছিল। আপনি নবী বলেন, আমার মাটা কি জান্নাতি না জাহান্নামী? এবার আমার নবী কয়, পাগলা, চক্ষুটা বন্ধ করে। কয়, করলাম। আমার দয়াল নবী ঘুমের ঘরে স্বপনে পাগলার একটা চাদর দিয়া মাথাটারে গোড়া দিছে, গোড়াটা দিতে দেরি রে, ওই পাগলাটা এবার আমার নবী কয়, তুমি চোখ বন্ধ করো। করলাম। কয়, তুমি পড়ো কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার যখন পড়ছে রে বাবারা, পড়ার পরে যখন সন্তান কয়, নবী গো, চোখটা কি আমি খুলতাম নি? চোখটা খুইলা দেখে তার মাটা জান্নাতের মধ্যে দারুস সালামের মধ্যে ঘোরাফেরা করতেছে। জবানটা খুইলা জোরে জোরে কোন আল্লাহু আকবার। এ সারা জীবন নবী নবী কয়া কান্দা ইন্তেকাল করছে, পোলার মা জান্নাতি, পোলাও নবীর স্বপ্ন দেখছে। এখন বলেন আমরা ওই নবীর ভালোবাসা অন্তরে রাখতে চাই কি চাই না?